আসসালামু আলাইকুম। নিউ পাবলিক টিমের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
মোবারক।
তো ফারুক ভাই, তোমার কিছু যদি বলার থাকে আমাদের নিউ পাবলিক টিমের পক্ষ থেকে, তাহলে তুমি বলতে পারো।
আমার ভিউয়ার্সদের প্রতি একটা কথাই বলার থাকবে, যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন এবং আমাদের পেজটাই ফলো করতে ভুলবেন না। এছাড়াও ঈদের আনন্দই এত বেশি রাস্তাঘাটে আনন্দিত হওয়া যাবে না যে ছোট্ট একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না না হয়, এটা খেয়াল করে আমাদের পথ চলতে হবে। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।